মিশরের সিনাই অঞ্চলে একটি রিসোর্ট টাউন হচ্ছে শারম আল শাইখ। তো আমরা এখানে আজকে এসেছি এবং এই শহরের এই অঞ্চলের একটা চমৎকার একটা রেস্টুরেন্ট বা একটা সাইট সিইং প্লেস হচ্ছে এই ফারশা। এখানে একটা ক্যাফে আছে, খুবই বিখ্যাত, নাম ফারশা ক্যাফে। তো আছি এই ক্যাফেতে, আমি একটু দেখানোর চেষ্টা করতেছি এখানকার বিস্তারিত। খুবই একটি পার্টি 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 এনভায়রনমেন্ট সব জায়গায়। সরি, এই জায়গার সবচেয়ে স্পেশাল ব্যাপারটা হচ্ছে এটি একদম লোহিত সাগরের পারে। এই এখন সন্ধ্যা পার হয়ে রাত হয়ে গেছে, তো লাইটের অভাবে আমি সাগরটা দেখাতে পারতেছি না। জায়গাটা চমৎকার একটা জায়গা, এখান থেকে হয়তো কিছু বোঝা যাবে। এই হচ্ছে লোহিত সাগর, আর এই ক্যাফেটা একটু উঁচুতে, একটু টিলা মতন জায়গা, সেখানে এই ক্যাফেটা তৈরি করা হয়েছে এবং এই একটা ভালো একটা ভিউ আমি পাইছি এখান থেকে। একটু ভেতরে যাই, দেখি এখানে আর কি কি আছে। আমাদের সফর সঙ্গী দুজন, বাকি দুজন এখানেই বসে আছে। এই ক্যাফেতে আসার, এই ক্যাফেতে বা এই জায়গাটাতে আসার পুরো পরিকল্পনা ছিল মাহফুজের। আমরা মাহফুজের থেকে শুনি তার এই এই ক্যাফে কিভাবে সে এটা খুঁজে পেল এবং what was his motivation to come here.
Uh, Assalamu alaikum, everyone. Uh, so when I looked up about uh, Sharm El Sheikh, I knew they've got this cafe and it's got different theme, like different countries theme. Like for example, there is Santorini, there is Paris, and you know a few other uh, you know cities around. And uh, and I, I I heard you know the um, the sunset is very good here. So if you could come here and you could watch the sunset. Uh, so that was my plan. Uh, that was my plan to uh, watch the sunset from here. So we could eat something, but unfortunately we couldn't do it. Uh, but we've come here in the evening, but I think the vibe is just perfect. The lighting is just perfect. Um, and you know, it looks amazing, to be honest. And I think I'm enjoying every bit of it, and I think it's not wasted. It would be better if we could see the sunset, uh, watch the sunset, but we couldn't do it. Uh, but inshallah, you know, it is what it is. Uh, you know, if we have another chance, we'll do it. But it's still amazing. Nonetheless, it's a very good experience.
আলহামদুলিল্লাহ, খুব সুন্দর একটা জায়গা। আসলে ওই জায়গা সম্বন্ধে কোনো আইডিয়া ছিল না, আইডিয়াটা মাহফুজে দিছে, মাহফুজকে ধন্যবাদ। কারণ হচ্ছে এত সুন্দর একটা জায়গা, এই জায়গায় আসাটা খুবই জরুরি, because হচ্ছে রাত্রের ভিউটা অনেক নাইস। এবং আশা করি এই ভিডিও যারা দেখবেন আহ, ভবিষ্যতে এখানে আসার জন্য চেষ্টা করবেন। ভেরি নাইস ভিউ, সবাই আসার জন্য অনুরোধ জানালাম।
এই হচ্ছে এই ক্যাফে এবং এখানকার ব্যস্ততা, খুবই একটা বাজিং প্লেস। তো এইরকম একটা প্লেসে কেন আসতে চায় হলিডেতে যখন আমরা আসি, এরকম জায়গাতেই আসলে আসলে পরে ব্যাপারটা পুরো একটা পূর্ণতা পায়। তো highly recommended Sharm El Sheikh, highly recommended, thumbs up for Sharm El Sheikh.